আমার ভিডিও তুমি মিস করতেছো, কিছু মানুষের তো ব্যবসাই বন্ধ হয়ে গেছে, তাদের চ্যানেল তো চলেই আমার ভিডিও দিয়ে, এখন কি করতেছে এটাই আমি ভাবতেছি। আপু ভ্লগ দিলেই হচ্ছে আমি বলি একটা কথা, তারা বানায় আর একটা, মানে এখন ব্যবসা বানায় নিছে আমাদের ভিডিও দিয়ে, আমাদের ফেস দেওয়া ছাড়া তো চলে না তাদের।
তোমরা আমাকে মিস করছো? অন্যদিকে কিছু মানুষের তো ব্যবসায় বন্ধ হয়ে গেছে, তাদের তো আমার চ্যানেল ছাড়া চলেই না, আমার ফেস না দিলে তাদের ইনকামই হয় না। এবার লাইভে এসে তিশা এই কথাগুলো কাকে উদ্দেশ্য করে এবং কেন বলল, বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you. Alisha কোথায় আপু? আলিশা এই সামনেই আছে। তিশা আপু কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ফারহানা আক্তার আপু আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তুমি কোনো পেজে ভ্লগ দাও না কেন? বললাম তো আপু ভ্লগ দিলেই হচ্ছে আমি বলি একটা কথা, তারা বানায় আর একটা, মানে এখন ব্যবসা বানায় নিছে আমাদের ভিডিও দিয়ে, আমাদের ফেস দেওয়া ছাড়া তো চলে না তাদের। তো দেখি আমি ভ্লগ দিব না, তারা কি নিয়ে হচ্ছে ভিডিও বানায় কয়দিন। নীলপরি নীলাঞ্জনা, thank you. Finally লাইভে আসছো কেন? লাইভের টাইম তো দশটায় দিছিলাম, দশটা কততে আসছি? পাঁচে মেবি। আশা খান, এই যে বললাম। আলিশাকে একটু নিয়ে এসো তো, কি করে কুটপাখিটা। আলিশা কেমন আছে? আলহামদুলিল্লাহ। তুমি নায়িকা হতে পারো না উম্মে মরিয়ম? আমি আমি নায়িকা হবো, নায়িকা হয়তো অনেক যোগ্যতা লাগে আপু, অনেক সুন্দর হইতে হয়, অনেক অনেক যোগ্যতা লাগে, যেটা একটাও নেই। তার চেয়ে আমি আমার জামাইয়ের পার্সোনাল নায়িকা, এটাই ঠিক আছে। নায়িকা হয়ে পর পুরুষের হাত ধরে নাচানাচি করার ইচ্ছা নেই আপু। আহাদের পাখি আপু তোমার সব ব্লগ আমি দেখি, thank you. তোমাকে ভাইয়া পাগলের মতো লাভ করে আপু। হ্যাঁ আমি জানি। এই যে কুটু পাখি আসো, কুটু বাচ্চা কেমন করতেছে। আমি শাড়ি পরলে খালি ঘুরে ঘুরে তাকায়ও। এই অবশ্যই মাশাআল্লাহ বলবো আলিশাকে দেখে। এই কুটুস, ওর মামাকে দেখতেছে, ওর মামা কিভাবে চুল মুছতেছে।
হেয়ার ড্রায়ার করে।
হেয়ার ড্রায়ার হচ্ছে মুক্তা বোঝে না, আমার চুল শুকিয়ে গিয়েছিল একটু আগে, এটার মধ্যে দেখ। তোমার ভিডিওগুলো মিস করতেছি, আমার ভিডিও তুমি মিস করতেছো। কিছু মানুষের তো ব্যবসাই বন্ধ হয়ে গেছে, তাদের চ্যানেল তো চলেই আমার ভিডিও দিয়ে, এখন কি করতেছে এটাই আমি ভাবতেছি। আপু আমার নতুন পেজের নামটা নাও বৃষ্টিস ডেইলি লাইফস্টাইল। সবাই কি একটা নতুন খালি পেজ খুলে লাইফস্টাইল লাইফস্টাইল দাও, একদম কমন হয়ে গেছে। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আপু, thank you. Neha Kabir আপু, নীলপরি, thank you. তোমার শরীরের কি অবস্থা আপু? একটা প্রেগনেন্ট মেয়েরে কখনো জিজ্ঞেস করবো না শরীরের কি অবস্থা। সকালে ভালো তো রাতে খারাপ, রাতে ভালো তো দুপুরে খারাপ, এরকম অবস্থায় আছি। আসসালামু আলাইকুম আপি, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমার